বন্ধুরা, আমি এখন একটি বিষয় চ্যাটজিপিটি এর কাছে জানতে চাই। দেখুন কিভাবে সে আমাকে উত্তর করে। কারক কাকে বলে, এটা লিখে আমি চ্যাটজিপিটিতে দিয়ে দিলাম। চ্যাটজিপিটি আমাকে কারক সম্পর্কিত সকল তথ্য একে একে হাজির করবে। এখানে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কারক কাকে বলে, কত প্রকার, কি কি সমস্ত তথ্য চ্যাটজিপিটি আমাকে দিয়ে দিচ্ছে। যে কোনো রকম প্রশ্ন করেন তার উত্তর পেয়ে যাবেন। যদি বলেন আপনার এক নামে একটি কবিতা তৈরি করতে, চ্যাটজিপিটি সেটাও করে দিবে। এটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই দিয়ে আপনার উত্তরগুলো দিবে। তো দেখুন বন্ধুরা, এখানে আমি কারক সম্পর্কে জানতে চেয়েছি, আমাকে কারক সম্পর্কিত ডিটেলস এখানে দিয়ে দিয়েছে। ধরা যাক একজন এরকম চ্যাটজিপিটির হেল্প নিয়ে লেসন তৈরি করেছে, আপনি চাচ্ছেন তার মতো করে না, একটু অন্যরকম হবে। তাহলে কি করবেন, আবার লিখব কারক কাকে বলে। দেখুন বন্ধুরা, কারক কাকে বলে আমি লিখেছি, কিন্তু তার আগে লিখতে হবে রিরাইট। রিরাইট এটুকু লিখে দিলে পূর্বে যে উত্তরটা চ্যাটজিপিটি আমাকে দিয়েছে সেটা না দিয়ে একই রকম অর্থ একই থাকবে, কিন্তু একটু ভিন্ন ধর্মী সাজিয়ে আমাদের সামনে হাজির করবে। দেখতেই পাচ্ছেন, কারক হলো বাংলা ব্যাকরণের একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি ক্রিয়ার সাথে অন্য শব্দের সম্পর্ক নির্দেশ করে। প্রথমে যখন আমি লিখেছি এটা আসলো, এরপরে আমরা রিরাইট কারক কাকে বলে লিখে যখন আমরা ইন্টারফেস করব তখন দেখি কারক কি বলে। বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন কারক হলো বাংলা ব্যাকরণের এমন একটি অংশ যা ক্রিয়ার সঙ্গে বাক্যের অন্য শব্দগুলোর সম্পর্ক বোঝায়। অর্থ একই রেখে চ্যাটজিপিটি আমাকে তার প্রশ্নের উত্তর ঘুরিয়ে প্রেরণ করেছে। এআই অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে কিভাবে নিজের প্রয়োজনীয় কাজ করা যায় তা দেখব। আপনাদের হাতে থাকা মোবাইল অথবা কম্পিউটারে ইন্টারনেট সংযোগ চালু করে যে কোনো ব্রাউজার অন করেই কাজটি করতে পারেন। মূলত চ্যাটজিপিটি একটি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ভিত্তিক search tool, chat generative pre trained transformer open A I থেকে প্রস্তুতকৃত। এটি এমন একটি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সিস্টেম যা মানুষের খুব কাছাকাছি পর্যায়ের টেক্সট রেসপন্স তৈরি করতে সক্ষম। এই চ্যাটজিপিটির চ্যাটবট আপনার জন্যে কবিতা লিখে দিতে পারে, আবার পরীক্ষার প্রশ্নের উত্তর লিখে দিতে পারে। বাংলা গ্রামার, ইংরেজি গ্রামার, ইংরেজি ওয়ার্ড মিনিং, আইসিটি, রসায়ন থেকে শুরু করে প্রায় সব ধরনের আপনার প্রশ্নের উত্তর দিতে সক্ষম এই চ্যাটজিপিটি। চ্যাটজিপিটির রিরাইটের মাধ্যমে একই প্রশ্নের জবাব ঠিক রেখে ভিন্ন আঙ্গিকে উত্তর প্রদর্শন করতে পারে। চলুন তাহলে আমরা দেখে আসি চ্যাটজিপিটি কিভাবে কাজ করে।
Computer থেকে ব্রাউজার অন করেছি। অন করার পরে আমরা অ্যাড্রেস বারে লিখব W W W dot C H A T G P T dot com, এটাই প্রবেশ করব।
আমাকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখন আপনাদের কাজটি হলো, কারো যদি অ্যাকাউন্ট না থাকে চ্যাটজিপিটিতে তাহলে সাইন আপ করে নেবেন। সাইন আপ করলে একটি ফর্ম আসবে, ইমেল অ্যাড্রেস লিখতে হবে, কন্টিনিউ দিতে হবে। আর যাদের আছে তাদেরকে কি করতে হবে, কন্টিনিউ উইথ গুগল দিয়ে আপনারা লগ ইন করতে পারবেন। তো আমি কন্টিনিউ উইথ গুগল দিয়ে করি, আমার যেহেতু এটা সাইন ইন করা আছে। গুগল দিয়ে সাইন ইন করলে আমাকে এমন একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এমন যদি আমি লিখে দিই চ্যাটজিপিটির কাছে ইন্টারফেস করব, তাহলে আমাকে উত্তর দেবে। এখানে দেখেন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন Computer কাকে বলে তা সহ Computer এর কিছু বৈশিষ্ট্য চ্যাটজিপিটি আমাদের সামনে তুলে ধরছে। তো বন্ধুরা নিশ্চয়ই দেখে গেছেন, এটা একটা ম্যাজিকের মতো কাজ করছে। আপনারা যেটা চাচ্ছেন সেটাই উত্তর সাথে সাথে হাজির করে দিচ্ছে। তো আপনারা আপনাদের প্রতিষ্ঠানে বা স্কুলে বা যে যেখানে চাকরি করেন না কেন তাদের তথ্যের বা কোনো কিছু জানার আগ্রহ থাকলে এখান থেকে জেনে নিতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে।